অনেকদিন পরে বারান্দার একটু ভিডিও নিলাম, বসেছিলাম বারান্দায়, তারপরে ওই যে এদের খুনসুটি দেখে বেশ ভালো লাগলো, তো একটু ভিডিও নিলাম। আর বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির এত মানে ঝামেলা করতেছে, ওদেরকে কিছুক্ষণ দেখা যায় উপরে রাখি, কিছুক্ষণ আবার দেখা যায় এই পাশে নামিয়ে রাখি, কারণ না হলে ভিজে যায় সেজন্য। যাই হোক, এই যে নিচে পানি পড়ে গেছে অলরেডি, এগুলো আবার মুছতে হবে। বৃষ্টি আসে তখন আবার হে একটু বসে থাকি, বৃষ্টি থেমে যাওয়ার পর আবার এগুলো মুছে ধুয়ে পরিষ্কার করে নিই, না হলে দেখা যায় পাখিদের কিন্তু একটু অসুবিধা হয়। যাই হোক, বেশ ভালো লাগতেছিল এই সময়টা, বৃষ্টি হইতেছিল, ভালো লাগতেছিল, তাই অল্প করে একটু ভিডিও নিলাম। আর পাখিরা এতক্ষণ শাক খাইতেছিল, যেই দেখছে আমি ভিডিও নিতেছি তখন না চুপচাপ হয়ে গেছে। <laughs> যাই হোক, রান্না করতে আসছি। আজকে রান্না করব একটু গুঁড়া মাছ চচ্চড়ি করব এবং সাথে ডাল রান্না করব। আর তার আগে এই যে এইখানে একটু থালাবাটিগুলো গুছাই নিতেছি। আর এই কাজগুলো তো আমি প্রতিদিনই করি, দেখা যায় অনেক কাজ করি, তো এখন তো আর সেরকম কোনো ভিডিও নেওয়া হয় না আমার, ভালো লাগে না আসলে, ইচ্ছেই করে না ভিডিও করার। তারপরেও দেখা যায় ওই যে একটা শখের বিষয়, যেহেতু চ্যানেল খুলে নিছি তো সেই জন্যই হয়েছে। কতদিন করব ভিডিও দিব জানি না, বলতে পারতেছি না, আসলে ইচ্ছেই করতেছে না এখন আর যে আমি কোনো ভিডিও করি এবং ভিডিওর কিছু কথা বলি, এরকম মনে হয় না। যাই হোক, কিছুই করার নাই, জীবন মানেই যুদ্ধ, যুদ্ধ করতেছি, আল্লাহ দেখি যুদ্ধ করতে করতে কতদূর নিয়ে ঠেকায়। তো যাই হোক, এই তো গুঁড়া মাছ নিয়ে আসছি সকালবেলা বাজারে গিয়ে। তার সময় নাই, মানে জান্নাতের বাবার সময় ছিল না, কিনতে পারে নাই। আমি হয়েছে বাবুকে নিয়ে গিয়ে তারপর একটু গুঁড়া মাছ নিয়ে আসছি। তাই রান্না করব একটা আলু দিয়ে একটু হালকা পোড়া পোড়া করে নিব, আর সাথে ডাল রান্না করব। ও আলুটাও হয়েছে কেটে নিব, রেখে দিছি সাথে। আর তার আগে হয়েছে ডালটা ধুয়ে রাখতেছি ভালো করে। আর আমি তো প্রতিদিনই হয়েছে এভাবেই কাজ করি, একদম যেগুলো রান্না করব ওগুলা একটার পর একটা হয়েছে আমি রেডি করে নিই, তারপরে হয়েছে রান্নার কাছে চলে যাই, একটার পর একটা রান্না করে নিই। ওই তাহলে আমার কাছে একটু তাড়াতাড়ি হয়ে যায়, সহজ হয়ে যায়। আর একদিকে রান্না করব একদিকে কাটাকাটি করব, ওইটা না একটা প্যারা লাগে। যাই হোক, আলু একটা কুচো কুচো করতেছি, একটা আলুই দেবো, বেশি দিব না, অল্প মাছ, তার ভিতরে আলু বেশি। একটা পেঁয়াজ কুচাই নিতেছি, বড় একটা পেঁয়াজ নিছি, একটা পেঁয়াজই হয়ে যাবে, বেশি লাগবে না। আর এই আর একটু হয়েছে ব্লেন্ডার করা পেঁয়াজ যে আছে ওগুলোও একটু দিয়ে দিব, তো দুইটা মিলেই হয়ে যাবে। আর সাথে বোম্বাই মরিচ দিব, আর বোম্বাই মরিচ দিলে তো এমনিতেও তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। হ্যাঁ, আমার কাছে তো বেশ ভালো লাগে। দুইটা মরিচ নিয়ে আসছিলাম, তো কালকে একটা খাওয়া হয়ে গেছে, আজকে একটা ভাজির ভিতরে দিয়ে দেব, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, আলুটা কেটে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর কাটাকাটির কাজ শেষ হয়ে গেছে। আজকে একদম রান্না সহজ, আজকে বেশি প্যারা লাগবো না। এই তো এখন হয়েছে তরকারিটা মাখিয়ে চুলায় বসিয়ে দেবো, তাহলেই হয়েছে আমার কিন্তু অর্ধেক কাজ কমে যাবে। ওইদিকে ভাত বসাই দিছি, আর প্রতিদিন তো এরকমই করি, প্রথমে ভাত বসাই দিই, তারপর হয়েছে অন্য কাজ করি। তো এখানে এই তো আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা সবগুলো দিয়ে এখন হয়েছে গুঁড়া হলুদ মরিচ এগুলো দিয়ে একটু হাতে মাখিয়ে দিতেছি। আর তেলটা আমি পরে দেবো, এখন আর দিই নাই। যাই হোক, অল্প করে একটু পানি দিয়ে দেবো। আর গুঁড়া মাছে বেশি পানি লাগে না, তাহলে খেতে মজা হয় না। অল্প পানি দিয়ে তারপর দিতে হয়। মাঝখানে আমি একটু টমেটো পরে দিয়ে দেবো এখন। যাই হোক, এই তো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে একটু পরে টমেটো এই যে দিয়ে দিতেছি। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। এই পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওতে লাইক না দিয়ে দেখে থাকলে এখনও একটা লাইক দিয়ে দেবে প্লিজ। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ইদানিং আসলে ভিডিও তো কোনো ভিউজ হইতাছে না, কোনো কিছুই না। যাই হোক, আমারও মন খারাপ, আর যারা আমার ভিডিও দেখে তাদেরও মনে হয় মন খারাপ, সেই জন্য আর ভিডিও দেখে না। যাই হোক, মজা করলাম। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, গুঁড়া মাছের ভাজি হয়ে গেছে। এখন হয়েছে ডাল রান্না করে নেব। আর আমি তো ডাল সবসময় প্রেশার কুকারে রান্না করে থাকি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।